দিল্লি পেল নতুন CM. কেজরিওয়াল এক চাল দিয়ে মোদি রাহুলকে এক ঘরে করলেন। মদ কেলেঙ্কারি মামলায় জেল থেকে মুক্তির পর অরবিন্দ কেজরিওয়াল CM পদ থেকে পদত্যাগের ঘোষণা করেছেন। তার কর্মীদের উদ্দেশ্যে কেজরিওয়াল বলেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তাই তিনি পদত্যাগ করছেন। এর সাথে 10 বছরের পর দিল্লি পেতে যাচ্ছে নতুন CM। নতুন CM হবে এই নেতা। আম আদমি পার্টি সূত্রে অনুযায়ী নতুন CM হিসেবে ক্যাবিনেট মন্ত্রী কৈলাস গহলৌতের নাম সবচেয়ে এগিয়ে রয়েছে। তাকে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত করা হতে পারে। হরিয়ানা নির্বাচনের ব্যাপারে কেজরিওয়াল কৈলাস গহলৌতের ওপর আস্থা রাখতে পারেন। নাজফগড়ের বিধায়ক কৈলাস গহলৌত একজন জাট পরিবার থেকে আসেন। হরিয়ানায় জাটরা বিজেপির প্রতি অসন্তুষ্ট এবং কৃষক ও পয়লওয়ান আন্দোলনের সময় তারা বড় সংখ্যায় সড়কে নেমেছিলেন। এ কারণে কৈলাস গহলৌত আম আদমি পার্টির জন্য একটি শক্তিশালী কার্ড হতে পারেন। এলজি এর সাথে ভালো সম্পর্ক। গহলৌতকে CM হিসেবে নির্বাচিত করার আরেকটি বড় কারণ তার এলজি বিবেক সাক্সেনার সাথে ভালো সম্পর্ক। স্বাধীনতা দিবসে আতিশি দ্বারা পতাকা উত্তোলনের সময় এলজি গহলৌতের নাম সামনে এনেছিলেন। এছাড়া গহলৌত ফান্ড সংগ্রহে দক্ষ বলে জানা যাচ্ছে। দিল্লিতে নির্বাচন আসন্ন, সেক্ষেত্রে গহলৌত কেজরিওয়ালের জন্য উপকারী প্রমাণিত হতে পারেন।